শুভ সকাল বন্ধুরা, ঘুম থেকে উঠে বাড়ির চারিদিকটা ঘুরছি। এখন প্রায় 8:30 বাজে। ঘুম থেকে উঠতে এখন আমার 8:30 9টা হয়, কারণ বলতে পারো সারা রাত আমার ঠিক করে ঘুমই হয় না, রাতের ঘুম আমার উড়ে গেছে। ঘুম থেকে উঠে যখন বাড়ির চারিদিকটা দেখছি, দেখি এত ভালো লাগছে। আম, কাঁঠাল, লিচু কোনো কিছুই মোটামুটি বাদ নেই, সুন্দরভাবে হয়েছে। অনেকগুলো দিন বাদে এসছি তো, তাই চারিদিকটা ঘুরে ঘুরে দেখছি। আমার লাগানো কিছু গাছ ছিল, ওইগুলো বেঁচে আছে নাকি। এমনিতে শাশুড়ি মাকে ফোন করে বলতাম যে ওই গাছগুলোকে ভালো করে কিন্তু জল দিয়ে রাখবে। তো এসে যখন দেখি মোটামুটি 5-6টা লেবু গাছ লাগিয়েছিলাম, এখনও অবধি 4টে লেবু গাছ আছে ঠিকঠাক, জল টল দিয়েই মানে মা রেখেছে। আর কত আম হয়েছে দেখো এই বছর। আসলে তুলনামূলকভাবে এবছর কিন্তু ঝড় বৃষ্টি কম তো, ওই জন্য গাছে আমগুলো মোটামুটি এখনও অবধি আছে। যাই হোক, বাড়ির চারিদিকটা তো সুন্দরভাবে ঘুরছি আর তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর কালকের ভিডিওর কিছু প্রশ্নের উত্তর আমি দিয়ে দিচ্ছি। ফার্স্ট যেটা, যে দিদি তুমি কবে থেকে বেবি মুভমেন্ট বুঝতে পেরেছো? সত্যি বলতে 5 মাস পেরিয়ে 6 মাস হয়ে যাচ্ছিল, আমি ঠিক করে কোনো বেবি মুভমেন্ট বুঝতে পারছিলাম না। আমার তো ভীষণই টেনশন হচ্ছিল যে কেন এরকম হচ্ছে, কেন কী ব্যাপার। ইউটিউবে প্রচুর ভিডিও দেখেছি, তাছাড়া ডক্টরের কাছে গেলেই জিজ্ঞেস করি এখনও কেন কিছু বুঝতে পারছি না, কী ব্যাপার, ওরকম তো বলি। তো ডক্টর এমনি আমাকে হার্টবিট শুনিয়ে দেন। আর আমি 5 মাস অবধি সেরকম কোনো সাড়া পাইনি, টুকটাক মিছামিছি ওটা মানে না ধরার মতো। 6 মাসের প্রথমের দিক থেকে বা সেকেন্ড উইক থেকে হালকা হালকা বেবি মুভমেন্ট বুঝতে পারি। তোমরা যারা মা হয়েছো বা মা হতে চলেছো অবশ্যই তোমরা জানিও তোমরা কবে থেকে এই মুভমেন্টটা বুঝতে পেরেছিলে। আমার অনেক আগে না আমার মতো এরকম এতটা দেরি করে বুঝতে পেরেছো, অবশ্যই জানিও। আর দেখো তোমাদের অনেক কমেন্ট আমাকে অনেকটাই সাহস যোগায়। তোমরা কেউ বলো দিদি আমাদের এরকম এক্সপিরিয়েন্স ছিল, কেউ বিভিন্ন জন বিভিন্ন রকম এক্সপিরিয়েন্স বলো, তো তখন আমার শুনলে যে হ্যাঁ তাহলে ঠিক আছে ঠিক আছে। আর আমার ক্ষেত্রে কি হয়েছে, আমি ভীষণ টেনশান নিয়ে নিচ্ছি, ভীষণ টেনশান, কেন এটা এরকম হচ্ছে, কেন সেটা সেরকম হচ্ছে। হয়তো ফার্স্ট বার ওরকম কিছু এক্সপিরিয়েন্স বলে হতেই পারে। আর এমনিতে একটু ভীতু মানুষ, মানে এই ডক্টরের বিষয়ে, ওই ভূতের ভয়টাই নয়, এই ডক্টরের বিষয়ে আমার প্রচুর ভয়। আর ওই রক্ত টক্ত মানে এগুলো দেখলে এখনও অবধি আমার মাথা ঘুরে যায়, এরকম একটা ব্যাপার। কালকে ভিডিওতে আরও একটা কমেন্ট ছিল, দিদি তুমি কি সব কিছু খেতে পারছো? প্রথম থেকে বলি, আমার সেরকম কোনো গন্ধ, নাকে গন্ধ লাগছে কিছু খেতে পাচ্ছি না ওরকম কোনো ব্যাপার না, বাট মেন প্রবলেম যেটা হলো অ্যাসিডিটি। অ্যাসিডিটির জন্য আমি কিছু খেতে পারছিলাম না। এমনি যে বমি হয়ে যাচ্ছে, প্রচুর বমি করছি, এটা খেতে পারছি না, ওরকম কোনো ব্যাপার নয়, মানে শুধু যা খাচ্ছি অ্যাসিড হয়ে যাচ্ছে, ওই জন্যই। তবে হ্যাঁ, প্রথম 3 মাস আমার অত কোনো প্রবলেম ছিল না। প্রথম 3 মাস আমি মোটামুটি খাওয়া দাওয়া টুকটাক করেছিলাম, কিন্তু সেকেন্ড ট্রাইমেস্টারে মানে 4, 5, 6 এই 3টি মাস আমি কিছুই খেতে পারিনি, শুধু অ্যাসিডিটি অ্যাসিডিটি, মানে এতটাই ঘোর অ্যাসিডিটি আর মাথা যন্ত্রণা যেটা তোমাদেরকে বলে বোঝানো যাবে না। মাঝের 3টে মাস আমি প্রচুর কষ্ট পেয়েছি। মানে সবাই বলে যে প্রথমের দিকে বেশি কষ্ট হয় না, আমার প্রথম 3 মাস কীভাবে কেটে গেছে বুঝতে পারিনি, বাট তারপরে 3 মাসটা আমাকে ভালোই ভুগিয়ে দিয়েছে। তবে আমি যেইটার ভয় বেশি পেতাম, কারণ আমার বাড়িতে দেখেছি আমার দুষ্টু মাম, মিষ্টি মামদের মার গল্প করতো যে প্রচুর বমি হতো সবার, তো আমি ওইটাই ভয় পেতাম যে ওদের হয় মানে আমাদেরও ওরকম, আমারও ওরকম বমি টমি হবে। বাট বমিটা আমার সেরকমভাবে বমি বা কোনো স্মেল ওরকম আমার এই প্রবলেমটা ছিল না। আর হ্যাঁ, আর একটা জিনিস যেটা আমি মুখেই দিতে পারিনি এখনও অবধি, মানে রানিং 7 মান্থে কোনো ফল, আমি একটা কোনো ফল খেতে পারিনি। আমি প্রথমের দিকে ভেবেছিলাম যে না কিছু খাই না খাই ফলটা খাবো, কিন্তু এমনই অবস্থা, ফল যদি খেয়েই নিয়েছি তাহলে আর বিছানা ছেড়ে উঠতে পারবো না, মাথা যন্ত্রণা। আর বমি টমি তেমন হয় না, কিন্তু ফল যেদিন খেয়ে নেবো সেদিন আমার একটু হলেও বমি হয়ে যাবে। তো ডক্টরকে বলতে উনি বললেন যে তোমাকে ফল খেতে হবে না, যেটা সহ্য হচ্ছে না সেটা একদমই খাও না। তো এখনও অবধি তেমন কোনো ফল খাইনি, তবে ভাবছি যে এবারে কিছু না হোক একটু একটু করে অন্তত ফ্রুট জুস খাওয়াটা চেষ্টা করব, কারণ এই সময়টা সবথেকে ভাইটাল সময়। তো এই সময় যদি আমি একটু না খাওয়া দাওয়া করি, এখনও অবধি ফলটা আমি ওই জন্য খাইনি, খেয়ে দেখবো যে এবারে আমাকে ওটা মানে ঠিকঠাক সহ্য হচ্ছে কি হচ্ছে না। যাই হোক, আজকে এই কটা প্রশ্নেরই অ্যান্সার দিলাম, তোমাদের অনেক অনেক প্রশ্ন থাকে। তো যাই হোক, প্রথমে তোমাদের দাদাভাই খাবে ডিম সেদ্ধ আলু সেদ্ধ, ওটা মা সকালে করে নিয়েছিল, আর এদিকে শাকটা কেটে রেখে দিয়েছে। আমার আজকে যেহেতু নিরামিষ আছে, আজকে আমাদের বাড়িতে পুজো, তো আমরা খাবো শাক ভাজা, জল ঢালা ভাত, আর তোমাদের দাদাভাই ডিম আলু সেদ্ধ গরম ভাত আছে। আর সত্যি বলতে এই গরমে আমার একদমই কোনো ভাত খেতে ইচ্ছে হচ্ছে না, তো ব্রেকফাস্টে আমার এরকমই একটু শাক ভাজা জল ঢালা ভাত খাওয়ার জন্য খুবই ইচ্ছে করে।
Good morning, welcome back to our channel Spardha Spriha vlog. নতুন একটি ভ্লগে অনেকখানি স্বাগত। আজকে সকাল থেকে উঠে স্নান টান করে রেডি, যাব আমাদের গ্রামের বাড়িতে, কারণ আজকে আমাদের বাড়িতে মন্দির প্রতিষ্ঠা হচ্ছে, ওই মন্দির প্রতিষ্ঠার পুজো আছে। তারপরে তো আবার 6 তারিখে আবার বাড়িতে আমাদের এমনি যেটা প্রতি বছর সীতা নবমীতে পুজো হয়, মানে আমাদের চণ্ডী মায়ের মন্দির, তো মন্দিরটা গত বছর ভাঙা হয়েছিল, তো এবছর ওটার পুরো মন্দির রেডি হয়ে গেছে, আজকে মন্দির প্রতিষ্ঠা। তো সকাল থেকে উঠে স্নান টান করে রেডি, এখন যাবো। চল।
গরমের ছুটি পড়ে গেছে আজ থেকে, তো বাড়িতে আছি। আর সত্যি বলতে এখানে না এত কমজন, মানে আমি ওই শাশুড়ি মা, তোমার দাদাভাই যে যার কাজে ব্যস্ত, তো আমার কাঁথিয়ে থাকলে যেভাবে কথা বলা হয় সবার সঙ্গে একটা বেশ ভালো, মানে টাইমটা ভালো কাটে। এখানে না বেশ একা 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 এরকম একটা ব্যাপার। মা মার কাজে, আমি তো এখন বেশি কাজকর্ম কিছুই করছি না। যাই হোক, তা বলে তো আর শ্বশুরবাড়ি থাকবো না লোকের অভাবে, সেটা তো হতে পারে না, তো আমাকে তো থাকতেই হবে। এখন অন্তত কটা দিন আমি থাকবো, তারপরের কথা পরে দেখা যাবে। তারপরে আবার মাঝে আমি একবার কলকাতা যাব ডক্টর দেখাতে, ওটাও প্ল্যানিং আছে, তার মধ্যে কি হয় জানি না। আর হ্যাঁ, তোমাদের সঙ্গে শেয়ার করে দিই, এখন যেহেতু টাইম আছে, আমার সামনেই কিন্তু অনুষ্ঠান বাড়িতে। কিসের অনুষ্ঠান তোমরা বুঝতেই পারছো, সামনেই, হ্যাঁ সামনেই সাধের অনুষ্ঠান আছে, যেটা আমার শ্বশুরবাড়ি থেকেও একবার হবে আর একবার আমার বাপের বাড়ি থেকে হবে। তো দু বাড়ি থেকেই আমার সামনে সাধের অনুষ্ঠান আছে। এখন যাবো, চলো নিচে। নিচে নামিয়ে, মানে সকাল থেকে এখনও নিচে নামিনি, এবারে নিচে নামবো। আর মনে হয় যতদূর সম্ভব টোটো ঠিক করেছে, মানে অতদূর তোমার দাদাভাই বিজি আছে, মানে বাইকে যেতে পারবো না, তো টোটো ঠিক করেছে। আমি মা আমরা টোটোতে যাব, পপিরা আসছে। তো চলো এখন নিচের দিকে যাই, আর চেষ্টা করবো সারাদিনটা তোমাদের সঙ্গে ঠিকঠাকভাবে শেয়ার করার। ঠিক কথা, একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কি বলো তো, আজকে আমি নাকে অনেকদিন ইচ্ছে হলো, অনেকদিন পর ইচ্ছে হলো নাকে একটু ওই এটা পরি, নাকে ওই সানিয়া মির্জা যেটা বলে। আমার মাঝে মাঝে এরকম মানে স্কুলে তো এরকমভাবে আমি যাই না খুব, এগুলো পরে টোরে, তো যখন আমার ছুটি টুটি থাকে তখন আমার এগুলো পরতে বেশ ভালো লাগে। তো ছুটি আছে বলে দেখো পরে নিয়েছি। আমার নিজের পরতে বেশ ভালো লাগে। আমার দুষ্টু মামা আমাকে দেখলে বলবে খোল আগে খোল, ভালো লাগে না। তোমরা বলো এটা মানে রাখবো না খুলে দেবো। তোমাদের সঙ্গে আমি বলেছিলাম মনে হয় কালকের ভ্লগে যে প্রেগনেন্সিতে আমার সঙ্গে যা হচ্ছে সেটা হলো মুখে এই ব্রণ বেরোনোটা, মানে যেটা আমার আগে ছিল না। তো তোমাদের কার কার সঙ্গে এরকম হয়েছে জানিও। আমার মোটামুটি মুখটা একটু প্লেন থাকতো, মানে যা ওই কম কম বয়সে যা ব্রণ ট্রণ হওয়ার হয়ে গেছে। তো নিচ থেকে মায়ের ডাক এসে গেছে, চলো যাই।
চলো বসো।
তাকে দেখ, চোখ বন্ধ করে করে দিচ্ছে।
তার গলায় হাতটা খুব কম হয়ে গেছে।
কার গো শোনাই।
আমাকে
আচ্ছা আচ্ছা,
আমাকে।
পপি বাড়ির মেয়ে পুজো এক গাদা ফল টল নিয়ে এসছে, তার দাদাকে দেখতে পেয়ে, মানে বড়দাকে দেখতে পেয়ে।
তার কান ভেঙে যাবে, বলে আমার কান ভেঙে যাবে, পাকা সান আছে, এত ভয় দিচ্ছে। সেটা কি ব্যাগ নিয়ে যাও রাজু, চলো।
গাড়ি
ভালো লাগছে, এই জন্য তো ভিডিও করছি। চলো, অনেকদিন পর আমাদের বৌদি ননদ, ননদ বৌদি না, তাকাও, ননদ বৌদি একসঙ্গে।
অনেক দিন পর পপি এসছে, তো পপির সঙ্গে দেখা হয়ে প্রচুর গল্প করছি। আর ওদিকে বাড়িতে পুজো শুরু হয়ে গেছে, আমরা এখন সবাই মিলে যাচ্ছি। আর পুরো রাস্তা মোটামুটি চিৎকার করে করে হাসতে হাসতেই আমরা যাচ্ছিলাম।
মন্দির।
কে বলো,
দিদাকে এখন চেনা মানে চিনতে পারছে নাকি, চেনানো চলছে।
দিদা বলো আমি কে? আরে আমি কে? কোটকে।
রুমি, মুড়ি টিনটা দাও তো, মুড়ি টিনটা। বাইরে পুজো আচ্চা হচ্ছে, সব রিলেটিভরা সবাই এসছে, ওখানে এতক্ষণ বসছিলাম। আর যা গরম পড়েছে, আমি এই বড় বোতলটা জল নিয়ে চলে এসেছি, কেন এটা 2 লিটার, সারাদিনে চেষ্টা করি অন্তত 4 লিটার জল খাওয়ার, এটাকে আমি দুবার শেষ করার চেষ্টা করি। আচ্ছা দাও।
পুজো আর্চা মানে মন্দির প্রতিষ্ঠার কাজ সব প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো এবারে আমি রুমিকে বলছিলাম, মানে বড়দির মেয়েকে, যে আমাকে একটু ভিডিও আর ফটো তুলে দাও তো। তো ওকে এখন এসে বাড়ির সাইডে ওকে বললাম ফটো তুলে দিতে, ও এখন আমার ভিডিও ফটো এইসব করে দিচ্ছে। তো যাই হোক, আজকে ভ্লগটা এতটুকুই। এরপরে আমরা বিকেলবেলা বাড়ি চলে এসেছিলাম।